Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আমার প্রিয় সাবস্ক্রাইব বন্ধুরা। আর একটা কথা বলে রাখি তোমাদেরকে, আমি কিছুদিন আগে একটা সুপারস্টার জিৎদার একটা নতুন আপডেট তোমাদেরকে দিয়েছিলাম আমি সর্বপ্রথম। তো সেইখানে বলেছিলাম যে সুপারস্টার জিৎদার কিন্তু রেবেল বলে একটা মুভি আসছে, কিন্তু আবারও নতুন একটা আপডেট পাওয়া গেলো। সেই আপডেটটা হলো KHAKEE। Already সুপারস্টার জিৎদাকে আমরা যে KHAKEE মুভিটা করতে চলেছে, জিৎদাকে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি পুলিশের চরিত্রতে রোল প্লে করছে, মানে ওর সাথে কিন্তু আবার আমরা বুমাদারকে দেখতে পাবো, অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। আর তোমরা সকলে জানো যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও সুপারস্টার জিৎদা কিন্তু কোনোদিন কিন্তু একই সাথে কোনো মুভি করে না আজ পর্যন্ত। এই যা সেই প্রথমবার কিন্তু সুপারস্টার জিৎদা আর অলরেডি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দুজনে মানে একটা অ্যাকশন মুভি বলা যেতেই পারে, কেন আবারও অনেক দিন পরে কিন্তু কামব্যাক করতে চলেছে। তো বস, অনেক দিন পরে কিন্তু সুপারস্টার জিৎদা আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ওরা অনেক দিন পরে কিন্তু কামব্যাক করতে চলেছে। তো এটাই বলবো বস যে KHAKEE বইটা যে মানে একটা আনতে চলেছে সুপারস্টার জিৎদা, এখন আমরা সেভাবে কিন্তু কোনো আপডেট পাচ্ছি না। তো এটাই জিৎদার তো বস, এটাই জিৎদার একটা মানে সারপ্রাইজ দেওয়ার মতন। সে যখন আপডেট দেয় কিন্তু পরপর নেক্সট নেক্সট আপডেট খুব জলদি দিয়ে দেয়, কিন্তু আমরা সেই মতন কোনো কিছু কিন্তু আপডেট এখন আমরা পাইনি। তো বলা যেতে পারে যে KHAKEE মুভিটা সেটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা, মানে সুপারস্টার জিৎদা সেই করেছিল, আমরা দেখেছিলাম যে শত্রু বইতে সে পুলিশের চরিত্রতে অভিনয় করেছিল, আবার বহুদিন পর কিন্তু এই পুলিশের চরিত্রতে রোল প্লে করতে চলেছে সুপারস্টার জিৎদা। সব থেকে হচ্ছে গুরুত্বপূর্ণ কথা আমি এটাই বলবো, কেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু মারাত্মক তার ভয়ঙ্কর রোলকে আমরা দেখতে পাচ্ছি। হয়তো সম্ভবত সে ভিলেনের চরিত্রতে রোল প্লে করতে চলেছে KHAKEE। তো KHAKEE বইটা কেমন হবে এটা তো মানে যতদিন যাবে তত নিত্য নতুন আপডেট আসবে সোশ্যাল মিডিয়ায়। তো নিত্য নতুন আপডেট এলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো বস, খুব শীঘ্রই তোমার সাথে শেয়ার করবো হয়তো, কিন্তু এখন যেটুকুনি আপডেট পেয়েছি বস সেটুকুনি আপডেট তোমার সাথে শেয়ার করছি। তো বস, একটা কথাই বলবো, তোমরা সকলে মিঠুনদার যে ছেলে, তোমরা মিঠুন চক্রবর্তীকে জানো যে মিঠুন কেমন হিরো বা তার কেমন ট্যালেন্ট, তোমরা সকলে জানো। মিঠুনের ছেলের প্রথম বই কিন্তু রকি। তো রকি বইয়ের পর থেকে কিন্তু মিঠুনের ছেলে কিন্তু প্রায় একটু ফ্লপ খেয়ে গেল। শুধু মিঠুনের ছেলেকে আমরা দেখতে পেতে চলেছি KHAKEE মুভিতে, অর্থাৎ সুপারস্টার জিৎদার সাথে। এটা একটা খুব একটা ভালো খবর তোমরা বলতেই পারো। আর বাস এটাই বলবো, KHAKEE মুভিতে তো অলরেডি আপডেট নিত্য নতুন আসতে থাকবে। তো যতটুকুন ভাই আপডেট পাচ্ছি, যতটুকুন আমি তথ্য পাচ্ছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর যারা যারা অলরেডি সুপারস্টার জিৎদার ফ্যান তারা তো অলরেডি আপডেট হয়তো পেয়ে গেছো আমার থেকে। না, আমি ভিডিওটা একটু বানাতে একটু লেটই হচ্ছে আমার, কারণ একটু চাপের মধ্যে আছি, কোনো আপডেট তাড়াতাড়ি দিতে পারছি না, মানে একটু প্রবলেমের মধ্যে আছি। তো তা সত্ত্বেও আমি আপডেটটা তোমার সাথে শেয়ার করলাম। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক ডান করে দিও, আর জলদি সাবস্ক্রাইব করে আমার 1K complete করে দাও। সকলকে এটা বলেই আজকের মতন ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকুন, thank you so much.